সরে যা, চোখের সামনে তো সরে যা, সরে যা, সর সর।
আরে দেখ সলিড গু, দেখ কোন জায়গায় কোনো ভেজাল নেই। গু সলিড ট্যাঙ্কের থেকে তুলে নিয়ে আইছে, সলিড ট্যাঙ্কের থেকে তুলে নিয়ে আইছে।
কার গো? অরিত্র।
So hello guys, welcome to our YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি আর আমার মা মানে তোর মাথার উপরে Prank করতে চলেছি। তোমরা সবাই থাম্বনেল দেখে তো বুঝে গেছো কি নিয়ে Prank টা করবো। তো আমাদেরকে প্রতিবার করে, আমার উপরে করে, হয় মার উপর করে, নয় বাবার উপরে করে। এবার আমরা ওর উপরে করব। তোমরা তো সবাই জানো যে আমার দাদা বলেছে আর Prank শ্যুট করবে না, কিন্তু তাও আমি তোর মাথার উপরে এখন একটা Prank শ্যুট করে রাখি। ও যদি ইচ্ছা হয় ও ছাড়বে, নাহলে ছাড়বে না। আর যদি ও ছাড়ে তাহলে তোমরা দেখতে পারবে, আর যদি ও না ছাড়ে তাহলে তোমরা দেখতে পারবে না। এই যে রোহিত সতীন আমাদেরকে বুদ্ধিটা দিল, এই ক্যামেরাম্যান এই এখন ক্যামেরা ধরে দিচ্ছে। তো গাইস আমাদের গু রেডি।
ঘুমাচ্ছে। কাত হয়ে শুয়ে রয়েছে। সোজা না হলে কি করে হবে? উঠিয়ে থাকে বাবা, টানাটানি করছে। উঠে তোমার কি না উঠবে না, আমি কি শুয়ে ধরে।
কি এ?
আরে বিছনা মিছনা কি এ কি? হাট! হাট! ইস! কার বুদ্ধি দেখলো?
কি রকম কি করলি? হ্যাঁ
কি করেছো তুমি এ? হ্যাঁ, আর ঘৃণা করছে না, হাতে মাথা নিয়ে রাখিছো গুণ অন্য কিছু
গু
কি রে?
গু কার গু? অরিত্র গু
সলিড ট্যাঙ্কের থেকে তুলে নিয়ে আইছে, সলিড ট্যাঙ্কের থেকে তুলে নিয়ে আইছে।
না রে, কৃষ্ণ পায়খানা করে ফেলে।
ইস ইস, তুই বিষ নাই, আমি তো হাতে মাথা ধরে রেখে পিছে।
আরে বাচ্চারই তো গো, খেয়ে নে।
মা বেশি বেশি হয়ে যাচ্ছে কিন্তু এবার।
দেখ
ছি, হাট! ও গায়ে পড়বে, গায়ে পড়বে। সারা বিছনায় তুমি এমন করছো, কাচবে কে? তোমারই তো কাচতে হবে।
ইয়ে ছি, এই বিছানায়,
গুনা গুনা গু গু হলে তুমি এরম বিছনার মধ্যে ছড়াতে না।
গু এই বিছানা তুই থাকবি তো।
এই বিছানার মধ্যে,
তুমি হাতে মাথা নিয়ে লাটকা।
আরে দেখ সলিড গু, দেখ কোন জায়গায় কোনো জায়গায় কোনো ভেজাল নেই। ইয়ে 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 কি করছে দেখ।
সর। তুই কি করলে পায়ে মায়ে লাগায়?
আমি লাগাইছি ভাই তোর, আমি তোর মুখে লাগাইছি।
হ্যাঁ, সরে যা, চোখের সামনে তো সরে যা, সরে যা, সর সর, চোখের সামনে তো সর। পিছে বিছনা মিছনা লেটায় বেটায়
কি সুন্দর গুটা।
এই তো সব ছড়ছিস কিসের জন্য?
না, পিছে এসে পিছে দেখ। এই তোমার ছোট জায়গায় মেরে দেবো কিন্তু, ওর নাক মুখ ফাটা দেবো কিন্তু।
আমি কি বললাম তোর?
সরে যা। কি এগুলো? কি আটার মতো লাগছে, আটা।
গু
হট কাকান হাগিছে।
ঘরের মধ্যে বমি করে দেবো। চুপ। কি অবস্থায় পায়ে মায়ে লাগায়।
দেখ বাবা।
এরম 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 কে করে? হ্যাঁ, এই ভিডিও করে কি হবে? আমি ছাড়বো না তো Prank ইউটিউবে।
না ছাড়বে না।
ইউটিউবে Prank ছাড়া বন্ধ করে বললাম না, Prank ছাড়বো না। Prank করে কি কি হবে? কে বুদ্ধি দিয়েছে?
আমার ইচ্ছা হলো রোহিতের বুদ্ধি। রোহিত এসে বলে ঘুমাচ্ছে, তাহলে একটু আটা দিয়ে হলুদ দিয়ে গু লাগায় এর মুখে দাও। এর মধ্যে ডিম ভেঙে দিলে ভালো হতো বল, গন্ধ পেয়ে বমি চলে আসতো, ভুল হয়ে।
দাও কল চাপো, কল চাপো, কল চাপো, কল চাপো।